গাজার পক্ষে অবস্থান নেয় এবার দক্ষিণাঞ্চলীয় মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর বিদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করছে যুক্তরাষ্ট্র। শতাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল প্রত্যাহার করে শুরু করা হয়েছে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এমন তথ্য।
গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে গেল বছর নজিরবিহীন ছাত্র আন্দোলন ছড়ায় মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলে রাস্তায় নামে স্থানীয়র পাশাপাশি বিদেশি শিক্ষার্থীরাও। যুক্তরাষ্ট্র তোলপাড় করে দেয়া এ ঘটনার প্রায় এক বছর পর এসব শিক্ষার্থীদের বিরুদ্ধে মাঠে নামে ট্রাম্প প্রশাসন। আলোচিত ফিলিস্তিনি শিক্ষার্থী মাহমুদ খলিল সহ ধরপাকড় করা হয় বেশ কয়েকজনকে। চলমান রয়েছে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও।
حبيبي كيف بدي اتصل فيك؟
এবার নতুন করে উত্তাপ ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় বিশ্ববিদ্যালয়গুলোতে। এসব অঞ্চলে সরকারি, বেসরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় মিলিয়ে কমপক্ষে একশো বাইশ শিক্ষার্থীর ভিসা বাতিল অথবা প্রত্যাহার প্রত্যাহার করেছে মার্কিন কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এনবিসির প্রতিবেদনে উঠে এসেছে তথ্যটি।
They are trying to intimidate people.
তারা মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারছে না তারা কাদের বিরুদ্ধে লড়ছে। যারা ফিলিস্তিনের পক্ষে লড়ছে তারা জবাব দিতে প্রস্তুত।
Where this country stands on Palestine.
আমরা ভয় পাই না, এই দেশ আমাদের, আমরা এর নাগরিক, আমরা জনগণের জন্য সংগ্রাম করেই যাব।